একটি বাগানের ক্ষেত্রফল 30 বর্গমিটার। এই বাগানের 3/5 অংশ ফল চাষ এবং 1/10 অংশ ফুল চাষ করা হয়েছে। চাষ করা অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, তো একটা বাগান দেওয়া আছে, বাগানের এরিয়া কতটুকু? ধরি বাগানটা রেক্ট্যাঙ্গুলার অথবা সার্কুলার বা যে কোনো জিনিসই হতে পারে। তাহলে এটা এরিয়া হচ্ছে কত? 30 বর্গমিটার, 30 মিটার স্কোয়ার, ঠিক আছে? তো বাগান কত অংশ ফল চাষ? 3/5 অংশ ফল চাষ। তাহলে ফল চাষ করা হয়েছে কতটুকুতে? ফল চাষ সমান সমান 3/5 গুণ হচ্ছে 30, 5 6 30, 3 6 18 মিটার স্কোয়ার, ঠিক আছে? তার মানে 18 মিটার স্কোয়ার চলে গেল ফল চাষ, এবং 1/10 অংশ ফুল চাষ। তাহলে ফুল চাষ কতটুকু? ফুল চাষ সমান সমান 1/10 গুণ হচ্ছে 30, 3 দশমিক 30, তা 3 একে 3, 3 মিটার স্কোয়ার হচ্ছে ফুল চাষ। তাহলে টোটাল এরিয়া কতটুকু হবে মোট? এই যে চাষ করা অংশের ক্ষেত্রফল কত হবে? চাষকৃত অংশ, চাষকৃত অংশ সমান সমান হবে গিয়ে ফল চাষ এবং কি ফুল চাষ। তাহলে 18 যোগ 3 মিটার স্কোয়ার সমান সমান 21 মিটার স্কোয়ার। তাহলে এটার অ্যান্সার হচ্ছে গিয়ে 21 মিটার স্কোয়ার। তা যদি বলতো বাকি অংশ কতটুকু বা অনধিকৃত অংশ কতটুকু, তাহলে আমরা বের করতে পারতাম হচ্ছে 30 মাইনাস 21 সমান সমান 9 মিটার স্কোয়ার। এটা কিন্তু প্রশ্ন আসতে পারে যে অনধিকৃত অংশের আয়তন কতটুকু, ঠিক আছে।